আজকের দিনটা হয়তোবা কঠিন, কালকের দিনটা হয়তোবা আরও বেশি কঠিন হবে, কিন্তু আমি আশাবাদী আগামী পরশু অনেক বেশি সহজ হবে। আজ হয়তোবা কেউ পাশে নেই, কাল হয়তোবা আরও কিছু মানুষ আমার নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলে দেবে, কিন্তু আমি আশাবাদী আগামী পরশু সেই সকল মানুষগুলোই আমার জন্যে হাততালি বাজাবে। আমি আশাবাদী কিছু মানুষ যাদেরকে আমি চিনিই না, তারাও হয়তোবা আমাকে নিজের আত্মীয় বলে আখ্যা দেবে। আমি আশাবাদী এ পৃথিবীর সকল মানুষ আমার বিপক্ষে গেলেও এ পৃথিবীর পরিচালক সারা জীবন আমার সঙ্গ দেবে। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, তোমাকে বলি শোনো, তোমার সফল হওয়াটা কতটা যে জরুরি তা তুমি নিজেও জানো না। হ্যাঁ, তোমার সফল হওয়াটা যে কতটা জরুরি তা তুমি নিজেও জানো না। এ পৃথিবীর মানুষগুলো একটু অন্যরকম, এ পৃথিবীর মানুষের চিন্তা ভাবনাগুলো একটু অন্যরকম। এরা সফলতার আগে মানুষকে একরকম দেখে, সফলতার পরে অন্যরকম। হ্যাঁ, এরা সফলতার আগে যে মানুষকে নিয়ে সমালোচনা করে, সফলতার পরে সেই মানুষেরই প্রশংসা করে। এ পৃথিবীর মানুষ সফলতার আগে যে মানুষের গালমন্দ করে, সফলতার পরে সেই মানুষের জন্যই হাততালি বাজায়, হাততালি মারে। তাই তো বলি, এ পৃথিবীর মানুষগুলো একটু অন্যরকম, এ পৃথিবীর মানুষের চিন্তা ভাবনাগুলো একটু অন্যরকম। তাই তো তোমাকে বলি, তোমার সফল হওয়াটা যে কতটা জরুরি তা তুমি নিজেও জানো না। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, আমি জানি না তোমার অবস্থান কোথায়, আমি জানি না তুমি কি করো, তবে তুমি যাই করো না কেন, তুমি যে কাজের সাথেই যুক্ত থাকো না কেন, তুমি যদি জব করো, তুমি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকো, যাই হও না কেন, নিজের প্ল্যাটফর্মের সেরা হওয়ার চেষ্টা করো। হ্যাঁ, নিজের প্ল্যাটফর্মের সেরা হওয়ার চেষ্টা করো। না, অনেকে মনে করে কোনো কিছুকে অ্যাচিভ করে নেওয়াটাই সফলতা। না, দিন শেষে নিজের কাজের প্রতি একটা অন্যরকম তৃপ্তি উপভোগ করাটাও এক ধরনের সফলতা। তাই যাই করো না কেন, নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করো, নিজের সবটুকু দেওয়ার চেষ্টা করো। মনে রেখো, এ পৃথিবীর মানুষগুলো একটু অন্যরকম, এ পৃথিবীর মানুষের চিন্তা ভাবনা একটু অন্যরকম। যারা সফলতার আগে বলে তোমার দ্বারা কিচ্ছু হবে না, সফলতার পরে তারাই বলে জানতাম তুই পারবি। তাই তোমার জন্য সফল হওয়াটা যে কতটা জরুরি তা তুমি নিজেও জানো না। সফলতার জন্য তেমন কিছু লাগে না, লাগে নিজের প্রতি বিশ্বাস, লাগে রবের প্রতি বিশ্বাস, লাগে একটু ধৈর্য, লাগে কঠোর মেহনত। এই চারটি জিনিস যদি নিজের মধ্যে আয়ত্ত করতে পারো, তাহলে পৃথিবীর কোনো কিছুর আর প্রয়োজন নেই। হ্যাঁ, সফল হওয়ার জন্যে এ পৃথিবীর কোনো কিছুর আর প্রয়োজন নেই। বিশ্বাস রাখো নিজের উপর, বিশ্বাস রাখো এ পৃথিবীর পরিচালকের উপর। একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো। মনে রেখো, এ পৃথিবীতে এমনি এমনি কিছু হয় না।
হ্যাঁ, এই পৃথিবীতে এমনি এমনি কিছু হয় না। কিসের জন্য অপেক্ষা করছো? কার জন্য অপেক্ষা করছো? কি জন্যে অপেক্ষা করছো? লেগে পড়ো, শুরু করো, আর দেরি করে লাভ নেই। মনে রেখো, সময় কিন্তু খুবই চালাক। আজ যদি তুমি তার কদর না করো, কাল কিন্তু সেও তোমার কদর করবে না। সফলতার প্রথম স্টেপ কি জানো? সঠিক সময়, সঠিক পদক্ষেপ। হ্যাঁ, সঠিক সময়, সঠিক পদক্ষেপ। আর এটাই তোমার জন্য সঠিক সময়, এটাই তোমার জন্য সঠিক সময়। না, কাল নয়, আজ। আজ নয়, এখন। এখন থেকেই নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ করো, এখন থেকেই পরিবর্তনের কথা ভাবো। মনে রেখো, তুমি যদি পরিবর্তন হও তাহলে তোমার জীবনটাও পরিবর্তন হয়ে যাবে। তুমি যদি পরিবর্তন হও তাহলে মানুষের তোমার প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে যাবে। তুমি যদি পরিবর্তন হও তাহলে যে মানুষগুলো তোমাকে ঘৃণা করে তারাও তোমাকে ভালোবাসতে শুরু করবে। তুমি যদি পরিবর্তন হও তাহলে এই পৃথিবীর পরিচালক তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। হ্যাঁ, তোমাকে এত দেবে যে তুমি খুশি হয়ে যাবে। কাল নয়, আজ। আজ নয়, এখন। মনে রেখো, জীবনটা অনেক সংক্ষিপ্ত, আর এই সংক্ষিপ্ত জীবনে তোমাকে অনেক কিছুই করে দেখাতে হবে। হ্যাঁ, তোমাকে অনেক কিছুই করে দেখাতে হবে। একজন ভালো সন্তান হয়ে দেখাতে হবে, একজন ভালো বাবা অথবা মা হয়ে দেখাতে হবে, একজন ভালো মানুষ হয়ে দেখাতে হবে। হ্যাঁ, একজন ভালো মানুষ হয়ে দেখাতে হবে। তুমি কি চাও না যারা তোমাকে অপমান করেছিল তারা যোগ্য জবাব পাক? তুমি কি চাও না? তুমি কি চাও না যারা তোমাকে অবহেলা করে তারা যোগ্য জবাব পাক? তুমি কি চাও না? তুমি কি চাও না যারা তোমার পিছনে তোমার সমালোচনা করে তারা যোগ্য জবাব পাক? তুমি কি চাও না? প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, তোমাকে বলি শোনো, সফলতা যে তোমার জন্যে কতটা জরুরি তা তুমি নিজেও জানো না। সফল হওয়া যে তোমার জন্যে কতটা জরুরি তা তুমি নিজেও জানো না। তোমার পরিবর্তন যে তোমার জন্যে কতটা জরুরি তা তুমি নিজেও জানো না। আরে নিজের জন্যে না হোক, নিজের প্রিয় মানুষগুলোর জন্য পরিবর্তন হও, নিজের পিতামাতার জন্য পরিবর্তন হও। হ্যাঁ, নিজের প্রিয় মানুষগুলোর জন্য পরিবর্তন হও। এখনো সময় আছে, এখনো সময় আছে, তবে সময় কতক্ষণ দীর্ঘস্থায়ী হবে কেউ বলতে পারে না। তাই কাল নয়, আজ, আজ নয়, এখন, এখন থেকেই শুরু করে দাও। হ্যাঁ, এ পৃথিবীর পরিচালক তোমার সাথে আছে, এ পৃথিবীর পরিচালক তোমার সাথে আছে। যদি তুমি মেহনতি হও, যদি তুমি বিশ্বাসী হও, যদি তুমি তানার প্রতি বিশ্বাস রাখো, যদি তুমি নিজের প্রতি বিশ্বাস রাখো, যদি তুমি মেহনত করো। জানি তোমার মেহনত কেউ দেখবে না, দেখবে তোমার রেজাল্ট, কিন্তু বিশ্বাস করো, তোমার মেহনতই তোমার রেজাল্টকে পরিবর্তন করে রেখে দেবে। তোমার মেহনত তোমার রেজাল্টকে সুন্দর করে তুলবে।
তোমার মেহনত তোমার সফলতার প্রথম হাতিয়ার হয়ে উঠবে। তোমার মেহনত তোমাকে সফল বানাতে অনেক বেশি সাহায্য করবে। তাই মেহনতি হও আর একটু ধৈর্যশীল হও। হ্যাঁ, একটু ধৈর্যশীল হও। জানি এ পৃথিবীর সব থেকে কঠিন কাজগুলির মধ্যে একটি হলো ধৈর্য ধরা, কিন্তু এই ধৈর্যের পুরস্কার যে কতটা বড় সেটা তোমার আমার কল্পনার বাইরে, সেটা তোমার আমার চিন্তা ভাবনার বাইরে। যে মানুষ যত দেরিতে সফলতা পায় সে মানুষ সফলতার আনন্দ তত গভীরভাবে উপলব্ধি করতে পারে। যে সফলতা অনেক বেশি দেরিতে আসে সে সফলতা অনেক বেশি দীর্ঘস্থায়ী হয়। মনে রেখো, সফল হওয়াটা যে তোমার জন্য কতটা জরুরি তা তুমি নিজেও জানো না। হ্যাঁ, সফল হওয়াটা তোমার জন্য কতটা জরুরি তা তুমি নিজেও জানো না। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, কার জন্য অপেক্ষা করছো? কিসের জন্য অপেক্ষা করছো? কেন এখনো বসে আছো? আর না, অনেক হয়েছে। এটা পরিবর্তনের সময়। হ্যাঁ, এটা পরিবর্তনের সময়। আজ না হলে আর কখনোই হবে না। তাই আজ থেকেই শুরু করো। আর তোমাকে বলি শোনো, পরিবর্তন হওয়াটা যতটা জরুরি, পরিবর্তনকে ধরে রাখাটা ততটাই জরুরি। তোমার কি মনে হয় একদিনে হয়ে যাবে? না, একদিনে কিছুই হয় না, একদিনে কিছুই হয় না। সফলতা এক সপ্তাহেও আসতে পারে, এক মাসেও আসতে পারে, এক বছরেও আসতে পারে, পাঁচ বছরেও আসতে পারে, দশ বছরেও আসতে পারে। আমি বলছি না যে এতদিন লাগবে, তবে মনে রেখো, যে সফলতা যত বেশি দেরিতে আসে সে সফলতার উল্লাস তত বেশি হয়ে থাকে, সে সফলতা তত বেশি দীর্ঘস্থায়ী হয়ে থাকে। তাই একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, মেহনত করো। তোমার মেহনত এ পৃথিবীর পরিচালক পছন্দ করে। হ্যাঁ, বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো নিজের উপর, বিশ্বাস রাখো এ পৃথিবীর পরিচালকের উপর। হ্যাঁ, বিশ্বাস রাখো এ পৃথিবীর পরিচালকের উপর। মনে রেখো, ধৈর্যশীল ব্যক্তিদের তিনি কখনোই নিরাশ করেন না। হ্যাঁ, ধৈর্যশীল ব্যক্তিদের তিনি কখনো নিরাশ করেন না। তাই তোমাকে একটু তো ধৈর্য ধরতেই হবে। নিঃসন্দেহে এ পৃথিবীর পরিচালক তোমাকেও নিরাশ করবে না, তোমাকেও নিরাশ করবে না। শেষে তোমাকে একটা কথাই বলবো, ভুলে যেও না, সফল হওয়াটা যে তোমার জন্য কতটা জরুরি তা তুমি নিজেও জানো না। হ্যাঁ, সফল হওয়াটা যে তোমার জন্য কতটা জরুরি তা তুমি নিজেও জানো না। মনে রেখো, এ পৃথিবীর মানুষ শুনতে নয়, দেখতে ভালোবাসে। তাই তোমাকে দেখিয়ে দিতে হবে। হ্যাঁ, তোমাকে দেখিয়ে দিতে হবে।